আসসালামু আলাইকুম। এই প্রথম বাংলাদেশে চলে আসলো, দেখতে পাচ্ছেন সঙ্গী। এই সঙ্গী গাড়িটি দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে এসে ভিড় জমায়। একবার চার্জ দিলে সেই গাড়িটি চলবে 70 থেকে 80 কিলোমিটার। এই গাড়িটির ভিতরের অংশটা রয়েছে একেবারে অসাধারণ। আগে একটি মজার বিষয় দেখাই আপনাদেরকে, একটু এদিকে আসেন। মজার বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিস্ক রয়েছে, হ্যাঁ মানে হাইড্রোলিক ব্রেক রয়েছে এবং স্প্রিং রয়েছে। তো এই যে মজার বিষয়টা দেখে আমি অবাক হলাম। আর সামনের যে লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে চীন থেকে আগত এই গাড়িটি। আর একটি বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি কিন্তু লুকিং গ্লাস রয়েছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের যে ওয়াইফার থাকে সেই ওয়াইফার কিন্তু এখানে দেওয়া হয়েছে, যাতে বৃষ্টির কারণে পানিটা মোচানো হয়। তো বাংলাদেশে কিন্তু এই প্রথম আমরা এমন একটি অদ্ভুত গাড়ি দেখলাম। সেই গাড়িটি দেখার জন্য অনেক সময় কিন্তু অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসে ভিড় জমায়। মজার বিষয় হচ্ছে, একটু এদিকে আসেন, বিষয়টা হচ্ছে আপনারা এই যে চাক্কাটা দেখতে পাচ্ছেন, চাকাটা কিন্তু অ্যালোরিং, দেখছেন চাকাটা অ্যালোরিং। অনেক সময় আমরা অনেক প্রাইভেট কারে দেখতে পাই মানে অনেক নর্মাল একটি ডিস্ক দিয়ে থাকে, তো মোটামুটি এটা অ্যালোরিং আপনারা দেখতে পাচ্ছেন। আর বিষয়টা হচ্ছে একটু দেখাই, এদিকে আসেন। তো আমি এই গাড়িতে হচ্ছে গিয়ে প্রথম বসলাম, বসার পর একটু এদিকে আসেন, এখানে যে প্রাইভেট কারের যে ব্রেক, এই যে আমি ব্রেকে পা দিলাম, ব্রেকে পা দেওয়ার পরে এই যে এখানে একটু দেখান, এখানে স্টার্ট, হ্যাঁ মানে পুশ স্টার্ট। এই যে আমি এখানে যখন প্রেস করলাম সে একটা কিছু বলছিল, এদিকে আসেন। এই যে ক্যামেরা, ব্যাক ক্যামেরা দেখছেন, পিছনে গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, এভরিথিং সব কিছু কিন্তু ব্যাক ক্যামেরায় দেখা যাচ্ছে। তো ইন্টারেস্টিং একটি বিষয় দেখে আমি অবাক হলাম। তো আর এই যে দেখেন এদিকে, একটু এদিকে থেকে দেখেন, এই যে গ্লাস দেখতে পাচ্ছেন, এই যে আমি গ্লাসটা খুললাম, আবার কি করলাম উপরে উঠালাম, আবার খুললাম, ঠিক আবার উপরে উঠালাম। তো মোটামুটি এই যে এখন আমি যেটা করব হচ্ছে, এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন আমি একটু ওই যে গিয়ারে দিচ্ছি, এদিকে আসেন। আমি এখন ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন, এখন আমি নিউট্রাল করলাম। নিউট্রাল করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ মানে গান সিস্টেমের জন্য অনেক সিস্টেম রয়েছে। এবার হচ্ছে আমি ডিতে দিতাম, ডিতে ড্রাইভ, এই যে দেখতে পাচ্ছেন ডিতে ড্রাইভ, এই যে ড্রাইভ এখানে উঠেছে। আর মজার বিষয় হচ্ছে এখানে অনেক বড় একটা ডিসপ্লে রয়েছে, সেই ডিসপ্লেতে হচ্ছে এখানে টাইম দেখতে পাবেন, আর আপনার গাড়িটা কতটুকু স্পিড রয়েছে সেই টপ স্পিডটা দেখতে পাবেন। এদিকে আসেন, আর এখানে আপনি গাড়িটা কত কিলোমিটার চালাবেন সেটাও কিন্তু দেখা যায়। তো আমি এখন গাড়িটা বন্ধ করলাম, এই যে আমি এখন এই যে এটা চাপ দিলাম, এই যে দেখান এখান থেকে, হ্যাঁ এখানে যে পোস্টার রয়েছে, একটু এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে দেখান, হ্যাঁ এই যে আমি এখন গাড়িটা বন্ধ করে দিলাম।
বন্ধ করে দেওয়ার পরে আমি বের হয়ে গেলাম। তো আর এই যে দেখতে পাচ্ছেন গান শোনার জন্য সাউন্ড সিস্টেম রয়েছে। আর মজার বিষয় হচ্ছে উপরেরটা দেখেন, উপরে মানে যে সিলিংটার এখানে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, মানে এদিক দিয়ে কিন্তু চাইলে বাতাস। তো এক কথা হচ্ছে আমি যদি বলি পিছনের অংশটা দেখেন, পিছনে একেবারে অলসে কিন্তু দুইজন তিনজন বসতে পারবে। তো আমার মতো যারা হচ্ছেন এরকম স্বাস্থ্যবান রয়েছেন তারা দুজনেই বসতে পারবেন। তো এবার হচ্ছে অটোর দিন শেষ, এবার সঙ্গীর বাংলাদেশ, যা কিনা এই প্রথম আজব গাড়ি নিয়ে আসলো আকিজ কোম্পানি। এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। তো যারা যেখান থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন অনেকেই জানার আগ্রহ রয়েছেন, ভাই এই গাড়িটির দাম কত টাকা বা কিভাবে পাবো। আমরা এখানকার আকিজ কোম্পানির যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দূরে সরে আছেন কে ভাই, ভয় পাচ্ছেন?
না না না।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অটোর দিন শেষ, সঙ্গীর বাংলাদেশ, আকিজ কোম্পানি নিয়ে আসলো এই প্রথম আজব গাড়ি।
জি জি জি
এটার দাম ধরা হয়েছে কত?
জি, এটার দাম ছিল আপনার 3,95,000 টাকা। আমরা আমাদের ডিসকাউন্ট দিয়ে এখন মোটামুটি দাম আছে 3,45,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 3,45,000 টাকা।
জি।
আচ্ছা, এটার কি নাম্বার প্লেট হবে?
জি অবশ্যই হবে।
আর ভিতরে এসি,
এখন জি এসি নাই, আমরা এসি আনবো, শুধু আছে আছে কুলার, এয়ার কুলার আছে।
এয়ার কুলার আছে, তার মানে ভিতরে আপনি বসে বাতাস পাবেন।
জি
আর হচ্ছে এসির জন্য আপনাদের কাজ কি প্রক্রিয়া চলছে?
জি জি জি
আচ্ছা, তো এসিও কিন্তু চাইলে আপনারা পাবেন, অবশ্যই তাদের সঙ্গে আগে কথাবার্তা বলে নেবেন। আর নাম্বার প্লেটও কিন্তু হবে। তো মজার বিষয় হচ্ছে পিছনটা একটু দেখাই, একটু এদিকে আসেন, পিছনটা দেখাই। পিছনে যে লুপটা একেবারে এদিক থেকে একটু দেখান, পিছনের লুপটা একেবারে খুব অসাধারণ। আমি গাড়ির ভিতরে পিছনে আমরা দুজন বসেছিলাম, আর ভাইয়া হচ্ছে ড্রাইভ করছিলেন একেবারে বসে, খুবই আরামদায়ক। তো চাইলে এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে সিটটা দেখতে পাচ্ছেন, মানে চাইলে কিন্তু যিনি এখানে ড্রাইভ করবে তিনি কিন্তু সিটটার এভাবে ডাউন করতে পারবে। এই যে শুয়ে পড়লো, দেখছেন শুয়ে পড়েছে, তার মানে তিনি এখানে বসে শুয়ে থাকতে পারবে, মানে গাড়িতে শুয়ে থাকতে পারবে। আবার যদি আমি উঠিয়ে দেই, এই যে আমি উঠিয়ে দিলাম। তো এই যে গাড়ির লুকটা বা গাড়ির সম্পর্কে আপনারা অবশ্যই তো যে ভাইয়াটি ছিল সেই ভাইয়ার কাছ থেকে তো অবশ্যই শুনলেন। আমরা এখন এই ভাইয়ার কাছ থেকে একটু জানবো যে এই গাড়িটি কোথা থেকে পাওয়া যাবে বা তাদের শোরুমের ঠিকানা যদি একটু বলে দিতেন ভাইয়া।
জি, আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ 7 রাস্তা।
তেজগাঁ 7 রাস্তা, মানে আকিজ কোম্পানি। ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে আপনার সিএনজি পাম্প, তার পিছনে হচ্ছে গিয়ে তাদের শোরুম, মানে একই সিরিয়ালে আর কি। তো ওনাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনের নাম্বারটি দিয়ে দেবো। তো ভাইয়ার নামটা?
জি, আমার নাম Sujan Mohammad Sabbir, assistant engineer, spare part service.
ধন্যবাদ আপনাকে।